তো আজকের কথা বলবো বাংলাদেশের লজ্জাজনক হার। হার নয় এটা, যদি লজ্জা, যদি বাংলাদেশ টিমটাকে ঠিকভাবে দেখে, সে লজ্জা নিজেই লজ্জা পেয়ে কিন্তু বেরিয়ে চলে যাবে। আমরা লজ্জাবতী গাছ দেখেছি, যদি লজ্জাবতী গাছের পাতাকে আমরা টাচ করি, সে কিন্তু নিজের খুব সুন্দরভাবে গুছিয়ে নেয়। আর একটা হচ্ছে বাংলাদেশ টিম, এদের তো লজ্জা কিচ্ছু নেই।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रही है।
একটা আমেরিকার মতন টিম যেখানে তাদের এগারো জন প্লেয়ার ঠিকভাবে নেই, অন্য অন্য সমস্ত দেশ থেকে নিয়ে তারা একটা টিম তৈরি করেছে, সেই টিমের কাছে বাংলাদেশ কিভাবে হারছে? মাত্র ছ রানে বাংলাদেশকে হারিয়ে দিল। ছ রানটার জন্য আমি লাস্ট থেকে একটা কথা বলছি, যখন একুশ বলে আঠেরো রান বাকি তখন Shakib al hasan ব্যাট করছে, সেই জায়গা থেকে হাতে রয়েছে বাংলাদেশের চারখানা উইকেট, মূল্যবান চারখানা উইকেট। সেই জায়গা থেকে ম্যাচ কিন্তু বাংলাদেশ হেরে গেল, ইউএসএ ছ রানে ম্যাচ জিতে গেল। এর থেকে বোঝা যায় দাদা তোমরা কলা গাছের সাথে খেলো। যখন আমরা যখন ভারতীয়রা অস্ট্রেলিয়ার কাছে টি ওয়ার্ল্ডের বিশ্বকাপ যখন আমরা হেরে গেছিলাম, তখন বাংলাদেশের কিছু সমর্থকরা আমাদেরকে নিয়ে উল্লাস করেছিল যে আমরা ভারতের বিরুদ্ধে যদি কলা গাছ খেলে কলা গাছের সাপোর্টার হবো, ভারতের সাপোর্টার হবো না। দাদা তোমরা কার কার সাপোর্ট হচ্ছে জানি না, কিন্তু তোমাদের টিমের যে পারফরমেন্স সেটা একবার অন্তত নিজেরা মিলিয়ে নাও। যে এত জঘন্য পারফরমেন্স, এটা মনে হয় জিম্বাবুয়ের সাথে যদি ইউএসএ খেলতো সেটা কিন্তু মানা যেত, একদম মানার জিনিস নয়। আর বাংলাদেশ বোর্ডের তো টিম সিলেকশন অসাধারণ হয়েছে। আবার একটা নাকি ওরা চিন্তা ভাবনা করে রেখেছে যে আর্জেন্টিনা যে এবারে বিশ্বকাপটা নিয়েছিল, আর্জেন্টিনা প্রথম ম্যাচ হেরে তার বিশ্বকাপ সূচনা করেছিল, তাই বাংলাদেশ মনে করছে যে আর্জেন্টিনার মতন বাংলাদেশও হবে। তাই আর্জেন্টিনার মতন বাংলাদেশ হবে কিনা জানি না, কিন্তু বাংলাদেশ অবশ্যই এই টি টোয়েন্টি বিশ্বকাপ কাপটা অবশ্যই নেবে, কিন্তু সেটা নিজস্ব দেশে গিয়ে ওদের যে শোরুম আছে, Shakib al hasan শোরুম উদ্বোধন করছে, ওই শোরুম থেকে কাপ কিনে নেবে, দেড় হাজার টাকা দাম নেবে। ওই কাপ কিনে ওরা একদম যখন প্লেন থেকে নামবে ওই কাপের শোরুমে যাবে, কাপ কিনবে, ব্যাস দেশে বাংলাদেশ বোর্ডকে দিয়ে দেবে। এর থেকে জঘন্য খেলা হতে পারে? প্রথম ম্যাচ নয় হারলো, প্রথম ম্যাচ বোলিং ভালোভাবে করতে পারেনি, বোলিংয়ের জন্য হেরে গেল। কিন্তু সেকেন্ড ম্যাচ সেকেন্ড ম্যাচে বোলিং তো অসাধারণ বোলিং করেছে, একশো চল্লিশ পঞ্চাশ রানে একটা টিমটাকে বেঁধে দিয়েছে। তাহলে ব্যাটসম্যান কি করলো? তাহলে বাংলাদেশের কোন দিকটা ঠিক আছে? বোলিংও ঠিক নেই, ব্যাটিংও ঠিক নেই। যা হোক, আজকের ক্যাপ্টেন বাংলাদেশের শান্ত আজকের রান পেয়েছে ছত্রিশটা রান, চৌত্রিশটা বল, অসাধারণ স্ট্রাইক রেট। আর বাংলাদেশের স্ট্রাইক রেটের তুলনা নেই। বাংলাদেশের সাথে যে টিম খেলবে অবশ্যই ভেবে নিও দেড়শো রান করলে তোমরা আরামসে চোখ বন্ধ করে জিতে যাবে। কেন বাংলাদেশের স্ট্রাইক রেট বলে কোনো শব্দ হয় না, ওদের বলে বলে রান করে। এইসব প্লেয়ারগুলো যদি ইন্ডিয়ায় থাকতো, ইন্ডিয়াতে মনে হয় বাদ পড়ে যেত। অ্যাকচুয়ালি একটা কথা, বাংলাদেশের যে অত জনসংখ্যা, জনসংখ্যা থেকে কি এগারো জন পারফেক্ট প্লেয়ার কিন্তু খুঁজে পাচ্ছে না যে একটা প্লেয়ার অন্তত কনসিকিউটিভ ম্যাচ জেতাবে, এক থেকে দুজন যে ম্যাচ জেতাবে সেরকম কিন্তু প্লেয়ার একটাও নেই। তাই যারা যারা ভিডিওটা দেখছো কিছু মনে করো না, যদি খারাপ কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবং আজকের আটটা থেকে নটার মধ্যে যে ভিডিওটা আসতে চলেছে খুবই ধামাকাদার ভিডিও, ছোট করে এটা পার্ট করলাম, ধামাকাদার ভিডিও সাড়ে আটটা থেকে নটার মধ্যে দেখতে পাবে। দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।